সমাজের ভিতরে অশ্লীল ফাহিশা কাজ এত পরিমাণ বৃদ্ধি হচ্ছে, একজন নামাজির তাও করে, একজন হাজী সাহেব তাও করে, মৌলবীরা কি বাকি আছে? না, মৌলবীরাও আছে। ইচ্ছায় অনিচ্ছায় উপায় নাই, যে কোনো একটা অনুষ্ঠান হলেই গান বাজনা, আর গান বাজনা মানেই হলো অশ্লীল ফাহেসা, গান বাজনা মানে হলো অশ্লীল ফাহেসা। যেখানে অশ্লীল ফাহেসার মতন কাজ হয় সেই জায়গায় রহমতের ফেরেশতা থাকে না, সেই জায়গায় স্থান নেয় ইবলিস, মরদুদ ইবলিস। আমি কথাগুলো অনেকবার বলেছি, বলতে পারবেন? আমি বলিনি, না না, একটা কথা শুনে রাখেন, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বান্দাকে নাজাত দেওয়ার জন্য বেশি কিছু না, ছোট্ট একটা ভালো কিছু আমল দেখবেন, ওর ওসিলা আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন। আবার বান্দাকে জাহান্নামে দেওয়ার জন্য তার কোটি কোটি নাফরমানি দরকার হবে না, ছোট্ট যে নাফরমানিটা আল্লাহর সাথে সবচাইতে সাংঘর্ষিক একটা কাজ করেছে, ওই কাজটার ওসিলায় আল্লাহ তাকে জাহান্নামে দিয়ে দিবে। জাহান্নামের দিকে যাবে, জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা, মালিক ফেরেশতা বলবে, আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কেউ ভীতি প্রদর্শন করে নাই? তোমাদের কাছে কি নবী রাসূল আসে নাই? তোমাদের কাছে কি কোনো ওলামা হযরত আসে নাই? তোমাদের কাছে কি কোরআন সুন্নাহ দিয়ে কেউ কি নসিহত করে নাই? পাপ কাজ করা যাবে না, অশ্লীল কাজ করা যাবে না, এই কথাগুলি এগুলো সেই দিন উপায় নাই, বাধ্য হয়ে বলবে, হ্যাঁ, ক্বালু বালা কদ জানা নাযীরুম মুবিন ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন। আমাদের কাছে বলছিল গোলজার হুজুর, মুক্তার হুজুর, আক্তার হুজুর, আমাদের গ্রামে বড় বড় তাফসীর মাহফিল হয়েছে 2 দিন ব্যাপী, অনেক হুজুররা আমাদেরকে নসিহত করেছে। আমরা সেই দিন শুনেছিলাম ক্বালু বালা কদ জানা নাযীরুম মুবিন, আমাদেরকে প্রকাশ্যে সুস্পষ্টভাবে আমাদেরকে সতর্ক করেছিল, বাবা বেনামাজি নেতার সাথে যাওয়া যাবে না, যারা খারাপ অশ্লীল কাজ করে, চাঁদাবাজি করে, চুরি করে, ডাকাতি করে, মারামারি করে, দুর্নীতি করে, ওদের সাথে তোমাদের যাওয়া যাবে না, ওরা যে গুনাহ করবে তোমার আমলনামায় সেই গুনাহ আসবে। বাবা তুমি নামাজ ছেড়ে দিও না, অশ্লীল গান বাজনা ছেড়ে দিও না, জেনা কারবার, জেনা এগুলো তোমরা বাদ দিয়ে দাও, আকাম কুকাম বাদ দিয়ে দাও। সেই দিন আমাদেরকে বলছিল, আমরা বলেছিলাম এগুলো খালি হুজুরা বানায় বানায় মিথ্যে কথা বলে। নাযালাল্লাহু মিন শাইইন, এরকম কোনো কিছু আল্লাহ আমাদের কাছে নাজিল করে নাই, তোমরা খালি হুজুরা বানায় বানায় নিজেদের স্বার্থ হাসিল করার জন্য তোমরা এগুলো বলেছো। আমরা ওই দিন তাদেরকে অস্বীকার করেছিলাম, শুনি নাই মানি নাই। লাউ কুন্না নাসমাউ আও নাউকিলু, যদি সেই দিন শুনতাম আর মানতাম তাহলে আজকে আমাদেরকে জাহান্নামের মধ্যে আসতে হতো না। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই মনে মনে বলতে পারেন যে হুজুর এগুলো বলেই থাকে, টুকটাক এগুলো কিছু করবো সমস্যা নাই। আচ্ছা, আপনি যে টুকটাক করবেন, পরবর্তীতে সংশোধন হবেন, এই সংশোধনের কি কোনো সুযোগ আছে?
না হয়তোবা বলতে পারেন আমার তো 50-60 বছর হায়াত তো আমি পাবো, এখন আমার বয়স 30-35, আমি টাকরা যুবক, আমার তো সামনে বিশাল একটা সময় আছে, ওই সময় কোনো একদিন তওবা নসুহা করিয়া পবিত্র হয়ে যাব। এরকম কি কোনো সুযোগ আছে নাকি ভাইজান? নাকি যে কোনো মুহূর্তে ডেড বডি হয়ে যেতে পারি? যে কোনো মুহূর্তে ডেড বডি। এই যে গতকাল একটা অ্যাক্সিডেন্ট হলো, আপনারা হয়তো সবার জানার কথা, উলিপুর ব্রিজের পাশে হাটে আসতেছিল গরুর গাড়ি আর ছোট্ট একটা অটো, অ্যাক্সিডেন্ট, মারা গেল তাৎক্ষণিক। আজকেও একজন সকালে মারা গেছে, সাকই দিঘির আলহাজ মেসের উদ্দিন। আচ্ছা, মৃত্যু কখন কার কখন আসবে এটা কাউকে বলে কয়ে আসবে না। নাকি গোলজার হুজুর বিশাল মাপের একটা হুজুর, মৃত্যু ওনার কাছে যাওয়ার আগে 10 বার সালাম কালাম দিয়ে আসবে, বাবা আমি কিন্তু অমুক দিনে আসতেছি, এরকম মেসেজ দেবে নাকি ভাই? মেসেজ দেবে না। তাহলে মৃত্যু চিরন্তন সত্য, যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে আমি ডেড বডি হতে পারি। মৃত্যু সবচাইতে আমার আপন, যে যত কথা বলেন মৃত্যু সবচাইতে আমার আপন। তাকে আপনি যতই দূরে ঠেলে দেন না কেন, যতই তার প্রতি হিংসা বিদ্বেষ করেন না কেন, মৃত্যু আপনাকে ধরবে। কখন ধরবে বলে কয়ে আসবে না। তাহলে মৃত্যু যে কোনো মুহূর্তে যেহেতু আসবেই, তার পূর্বে আমাকে সচেতনতার সাথে আমার জ্ঞান বুদ্ধিকে কাজে লাগাইয়া মহান রবের কাছে যেন জবাবদিহিতে করতে না হয়, বিনি হিসেবে যেন আল্লাহ আমাকে জান্নাত দেয়, এমন কাজ করা দরকার আছে না নাই? এমন কাজ করতে হবে। বাইরে একটা কথা বলি, আমার আপনার স্রষ্টা একজন, মুখে বলেন আর অন্তরে বলেন আর কাজে প্রমাণ করেন, আল্লাহ। এ কথা কি অস্বীকার করার কোনো সুযোগ আছে? আল্লাহ। আমার ধর্ম ইসলাম, আমি কোন দলের মতাদর্শী, আমি কোন নেতার আদর্শের আদর্শিক, এইটা দেখার বড় সুযোগ নাই। সবচাইতে বড় উপরে তার নাম হলো ইসলাম। তার নাম কি? আমি একজন মুসলিম, আমার এই নামের উপরে আর কোনো নাম নাই। জাতিগতভাবে আমি একজন মুসলিম, এটা একটা গর্বিত নাম, আমি একজন মুসলিম। আহা, এই বীরত্ব আমরা হারিয়ে ফেলেছি, আমাদের গৌরবকে হারিয়ে ফেলেছি। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা সবাই নাম শুনেছেন, যার জীবনে কোনোদিন কোনো যুদ্ধে হার নাই, প্রত্যেকটা যুদ্ধে তিনি সফলতার সাথে বিজয় পেয়েছেন। জোরে বলা যাবে একটু সুবহানাল্লাহ। রোমকদের সাথে যুদ্ধ, এই যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ সহ বেশ কিছু সাহাবায়ে কেরাম তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। খালিদ বিন ওয়ালিদ সিংহাসনে, রাজ সিংহাসনে নিয়ে যাওয়া হবে তাকে। তাকে খাবার খেতে দেওয়া হয়েছিল জেলখানার ভিতরে, শুকুরের মাংস। মুসলমানদের জন্য এটা হালাল না হারাম? হারাম। শুকুরের মাংস খাওয়া হারাম, এটা আমরা জানি, কিন্তু এরকম কোয়ালিটি অনেক কিছু আছে।
চাঁদাবাজির টাকা, চুরির টাকা, দুর্নীতির টাকা, এগুলো খাওয়া কি? ধীরে বললেন কেন, একটু জোরে বলেন। হারাম। ওগুলো খাই কিন্তু শুয়োরের মাংস খাই না। খালিদ বিন ওয়ালিদকে জেলখানার ভিতর দেওয়া হলো, হালাল খাবার তার সামনে পরিবেশন করা হলো না, প্রতি ওয়াক্তে তাকে শুয়োরের মাংস দেওয়া হচ্ছে। খাবার দিচ্ছেন, জেলখানার যে রুমের ভিতর আছে রুমের এক পাশে তিনি রেখে দিচ্ছেন। রোম সম্রাট যখন খালিদ বিন ওয়ালিদকে ডাকলো, সেই সময় জেলদার রক্ষী ভিতরে উকি দিয়ে দেখে যতগুলো খাবার খালিদ বিন ওয়ালিদকে দেওয়া হয়েছে এক টুকরাও খাবার খায়নি, যেমন দেওয়া হয়েছে তেমনই রয়ে গেছে। খালিদ বিন ওয়ালিদকে জিজ্ঞেস করা হলো, তুমি খাবার খেলে না কেন? তিনি বলছেন, আমি একজন মুসলমান, আমি একজন মুসলমান, মুসলমান কখনো হারাম খাদ্য খেতে পারে না। বলে, তুমি এতদিন কিভাবে জীবিত থাকলা লম্বা সময়? হযরত খালিদ বিন ওয়ালিদ বললেন, আমি আমার রবের প্রতি ঈমান আনয়ন করেছি। আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যারা ঈমান এবং তাকওয়া এবং ঈমান এনেছে, আল্লাহ তাদের সমস্ত অভাব অনটন, রিজিকের সমস্ত ফয়সালা আল্লাহ নিজে করে দিয়েছে। আমার আল্লাহ আমাকে খাওয়াইছে, আমার আল্লাহ আমাকে পান করাইছে। ঠিক আছে, রোম সম্রাট তোমাকে ডেকেছে, রাজ সিংহাসনে যাবে। সেই সময়কার একটা পরিবেশ ছিল, রাজ সিংহাসনে যেতে হলে, জমিদার বাড়িতে যাইতে হলে মাথাটা নত করে যেতে হবে। গেটে আসলে গেটটা ছাপড়ানো, মানে মাথা আগে ঢুকাতে হবে, মাথা নত করতে হবে। গেটের সামনে দাঁড়ালেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার বলতেছে ভিতরে ঢোকো। বলে আমি ভিতরে ঢুকবো না। কেন ঢুকবো না? বলে ঢুকতে হলে আমার মাথাটা আগে ঢুকাতে হবে। আর এই মাথাটার মূল্য এতটাই বেশি, মুসলমানের মাথার অনেক দাম। এই মাথা কারোর কাছে নত করবে না, এই মাথা কোনো তাগুতের কাছে নত করবে না, এই মাথা কোনো ফ্যাসিবাদীর কাছে মাথা নত করবে না, এই মাথা কখনো কোনো চাঁদাবাজের নিকটে মাথা নত করবে না। এই মাথা শুধু তৈরি করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে মহান রবের কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য। কোন তাগুতের নিচে মাথা নত মুসলমান করবে না, করবে না। বড় দুঃখের সাথে বলতে হয়, আফসোসের সাথে বলতে হয়, আমি পাক্কা নামাজি, আমি আলেম, আমি সমাজের বিশাল একজন পারসন, কিন্তু আমার মাথা নত হচ্ছে তাগুতের কাছে, আমার মাথা নত হচ্ছে মানব রচিত আইনের কাছে। কি বলবো, আমাদের তো বাদ দিয়ে আমি কথা বলি না, আমাদের মধ্যে এক শ্রেণীর আলেম তাগুতের কাছে বিক্রয় হয়ে গেছে। জমিয়তে উলামা নামক একটা সংগঠন, আপনার নাম জানেন, তাগুতের কাছে বিক্রয় হয়ে গেছে। মরবো দাঁড়ায়া, কোন তাগুতের কাছে মাথা নত করে না। খালিদ বিন ওয়ালিদ বললেন, আমি মুসলিম, এই মাথা কেবলমাত্র মহান রবের কুদরতি পায়ে সেজদা পড়বে, কোন তাগুত, কোন স্বৈর শাসক জালিমের কাছে মাথা নত করব না। রোম সম্রাট গেট ভেঙে দিল, খালেদ বিন ওয়ালিদ ভিতরে ঢুকলেন। খালেদ বিন ওয়ালিদের সাথে দীর্ঘক্ষণ কথা বললেন। রোম সম্রাট অবাক হয়ে গেল, মুসলিম এরই বলা হয়। প্রিয় বন্ধুরা, আমাদের একটা পরিচয়, আমরা মুসলমান। জোরে বলেন, আমরা কি? আর একটু জবান খুলে জোরে সোরে বলেন না, আমরা কি? মুসলমান। আমরা যেমন তেমন মুসলমান না, আমাদের জাতির পিতা, আমাদের পিতা ইব্রাহিম অগ্নিকুণ্ডে যিনি পরীক্ষায় বিজয়ী হয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামের অগ্নিকুণ্ডে নিক্ষেপ যখন করলেন, তিনি শুধু একটা কথা বলেছেন, আল্লাহ আমি তোমার প্রতি ঈমান আনছি। জিবরাইল এসে সাহায্য করার জন্য বলেছিল, আমি আপনার কাছে এসেছি সাহায্য করার জন্য। বলে আল্লাহ তোমারে পাঠাইছি? বলে না, আল্লাহ পাঠাই নাই, আমি নিজেই আসছি। বলে আল্লাহ কি জানে না আমি কোন অবস্থায় আছি? আল্লাহ কি দেখে না? মুহূর্তের মধ্যে আল্লাহ আগুনকে আলটিমেটাম দিয়ে দিলেন। কারণ আগুনটাও সৃষ্টি করেছেন কে বলুন তো? আল্লাহ। আল্লাহ পাক বললেন, কুনি বারদাও ওয়া সালামান ইব্রাহিম, ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হও। বারদান শব্দের অর্থ হলো বরফ, সালাম শব্দের অর্থ হলো শান্তি। শান্তিদায়ক বরফ হও মানে এটি এসি হয়ে যাও, এসি হয়ে যাও। চিল্লা এখন একটু সুবহানাল্লাহ। ইব্রাহিম আগুনের ভিতরে উপর তালা থেকে নমরুদ নজর করে দেখে, কি ব্যাপার আগুন ওরে পোড়ায় না, কারণ কি? আগুনের পোড়ায় না কারণ কি? প্রিয় বন্ধুরা, শেখ সাদী রহিমাহুল্লাহ তিনি তার কবিতার মধ্যে এই আগুনকে নিয়ে, ইব্রাহিমকে নিয়ে, ইব্রাহিম আলাইহিস সালাম এবং আগুনকে নিয়ে একটা কবিতা লিখেছেন। আগুন জবান খুলে বলতেছে, নমরুদ, আগুন আল্লাহর সৃষ্টি, আর আল্লাহর মাখলুকের গোলামতি করার জন্য আগুন তৈরি হয়েছে, তবে জালিম স্বৈর শাসককে শায়েস্তা করার জন্য আল্লাহ আগুন তৈরি করেছে। বলে আমার বিশ্বাস হয় না। তখন আগুনের একটা ছোট্ট একটা ঝলসা নমরুদের গায়ে পড়ে, সেই জায়গায় তাৎক্ষণিক পুড়ে যায়। প্রিয় বন্ধুরা, আসুন আমরা সেই মুসলিম আমাদের ঐতিহ্যকে একটু স্মরণ করি আর সেই অনুপাতে জীবন জিন্দিগি গঠন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। আখির দাওয়ানা।